সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মেজর জিয়াউর রহমান এমনই এক নাম যিনি একাধারে একজন বীর মুক্তিযোদ্ধা, সেনা কর্মকর্তা এবং রাষ্ট্রপতি। উনিশশো একাশি সালে ত্রিশে মে ভোররাতে চট্টগ্রামের এক সামরিক অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা এবং তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। চুয়াল্লিশ বছর আগের সেই হত্যাকাণ্ড নিয়ে এখনও নানান প্রশ্ন উঠতে দেখা যায়, যেগুলো বছরের পর বছর ধরে অমীমাংসিতই রয়ে গেছে।
মেজর জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বরগুনার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশে ভারত বিভাজনের পর পিতা মনসুর রহমানের সাথে করাচিতে চলে যান। উনিশশো তেপ্পান্ন সালে কাকুলে পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন। উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশনড হন এবং উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে নিযুক্ত হন। তিনি বেশ কিছু সময় সামরিক গোয়েন্দা বিভাগেও কাজ করেন। উনিশশো ছেষট্টি সালে পাকিস্তানি মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসেবে নিযুক্ত হন। উনিশশো উনসত্তর সালে তিনি জয়দেবপুর দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে যোগদান করেন। উনিশশো সত্তর সালে জিয়াউর রহমান তৎকালীন পূর্ব পাকিস্তানের চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি হন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কাল রাতে পাকিস্তানি সামরিক বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরস্ত্র জনগণের ওপর অপারেশন সার্চলাইট নামে গণহত্যা চালায়। ফলে মেজর জিয়াউর রহমান পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এরই প্রেক্ষিতে ছাব্বিশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন major Zia.
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh on behalf of our great national leader, Sheikh Mujibur Rahman.
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মেজর জিয়াউর রহমান। নিজের এবং স্ত্রী সন্তানদের জীবন বিপন্ন হতে পারে জানা সত্ত্বেও দেশমাতৃকার মুক্তির জন্য জেড ফোর্স গঠন করে যুদ্ধে অংশ নেন। মুক্তিযুদ্ধে এক নং সেক্টরের সেক্টর কমান্ডার হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর দেশ স্বাধীন হলে বীর উত্তম খেতাবপ্রাপ্ত জেনারেল জিয়া পুনরায় সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো বাহাত্তর সালে সেনাবাহিনীর ডেপুটি চিফ এবং উনিশশো তিয়াত্তর সালে মেজর জেনারেল পদে উন্নীত হন।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর রাষ্ট্রীয় ক্ষমতার পট পরিবর্তন হয়ে যায়। ওই বছরের সাত নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব ও সংহতির মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। জিয়াউর রহমান জনমতের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংবিধান সংশোধনের মাধ্যমে বাকশাল প্রথা বাতিল করে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন এবং তার রাজনৈতিক দর্শন উনিশ দফা কর্মসূচি অনুযায়ী বাংলাদেশের উন্নয়ন ও গণতান্ত্রিক রাজনীতির এক নবধারা প্রবর্তন করেন।
রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর জিয়াউর রহমান বাংলাদেশের কূটনৈতিক নীতিমালা বিশেষ পরিবর্তন আনেন। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও রাজনৈতিক সহযোগিতা জোরদার করার লক্ষ্যে তিনি সোভিয়েত ইউনিয়ন, চীন, জাপান, উত্তর কোরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও মুসলিম বিশ্বের সাথে আন্তর্জাতিক সুসম্পর্ক স্থাপন করেন। মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক স্বাভাবিককরণের সুবিধা উপকারিতা বাংলাদেশ আজও উপভোগ করছেন। বর্তমানে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো যে বিপুল পরিমাণ বাংলাদেশি প্রবাসী শ্রমিক নিয়োগ দিয়েছেন তার মূলে ছিলেন জিয়াউর রহমান। চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে একত্রিশে আগস্ট স্বীকৃতি প্রদানের মাধ্যমে চীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় পর্যায়ে আমন্ত্রণ করেন। এই আমন্ত্রণের প্রেক্ষিতে উনিশশো সাতাত্তর সালে দুই জানুয়ারি চার দিনের শুভেচ্ছা সফরে চীনে যান জেনারেল জিয়া। রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানাতে পিকিং বিমানবন্দরে উপস্থিত ছিলেন স্বয়ং উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য নেতৃবৃন্দরা। চীন সফরের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে চীনের কারিগরি, অর্থনৈতিক ও বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়, যা দেশে ও জাতির জন্য সম্মান ও সুফল বয়ে আনে।
সর্বোপরি দক্ষিণ এশিয়ার সাতটি রাষ্ট্রকে আঞ্চলিক সহযোগিতার জন্য সংগঠিত করে সার্ক প্রতিষ্ঠা জিয়াউর রহমানের একটি ঐতিহাসিক এবং সার্থক উদ্যোগ আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে। ইরান ইরাক যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করার জন্য তিনি নিজে মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতায় পরিচিত হন। আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়নের সুবাদে অর্থনৈতিক সহযোগিতা পেয়ে বাংলাদেশ বিপুলভাবে লাভবান হয়, বিনিয়োগ বৃদ্ধি পায়, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে, জনশক্তি রপ্তানির সূচনা হয়। জিয়াউর রহমানের আমলে আন্তর্জাতিক সম্পর্কের ঈর্ষণীয় অবস্থান দেশের জন্য ছিল অত্যন্ত গৌরবের, অহংকারের এবং সম্মানের।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
মেজর জিয়াউর রহমানের ওপর বেশ কয়েকবার হত্যা চেষ্টা করা হয়েছিল।
প্রথম হত্যার প্ল্যান করা হয়েছিল উনিশশো আশি সালের ডিসেম্বরে। দ্বিতীয়বার চেষ্টা করা হয়েছিল কক্সবাজার সমুদ্র সৈকতের একটি সামরিক মহড়াতে উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে। তৃতীয়বার জিয়াউর রহমানকে হত্যার চেষ্টা করা হয় তার মৃত্যুর ঠিক বিশ দিন আগে উনিশশো একাশি সালের দশই মে।
উনিশশো একাশি সালের ত্রিশ মে ভোররাতে চট্টগ্রাম সেনানিবাস থেকে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে একদল সামরিক বাহিনী বেরিয়ে আসে। গন্তব্য তাদের সাত কিলোমিটার দূরে শহরের কেন্দ্রস্থল কাজীর দেউড়িতে সরকারি কর্মকর্তাদের অতিথিশালা সার্কিট হাউস। স্থানীয় বিএনপি নেতাদের বিরোধ মেটাতে মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে জিয়াউর রহমান দুই দিনের সফরে ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলেন। উনত্রিশ মে রাতে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক শেষে স্থানীয় সার্কিট হাউজে ঘুমিয়েছিলেন তিনি। অতর্কিতে গর্জে ওঠে আততায়ীর হাতের অস্ত্র। নয় মিনিটের অপারেশনেই সব শেষ। জানা গেছে, এক সামরিক অফিসার তার স্টেন গানের এক ম্যাগাজিন গুলি পুরোটাই জিয়ার উপর চালিয়ে দেন এবং তিনি ঘটনাস্থলেই শহীদ হন। ভোর সাড়ে চারটার কিছু পরে মেজর মোজাফফর হোসেন চট্টগ্রাম সেনানিবাসে কমান্ডার মেজর জেনারেল আব্দুল মঞ্জুরকে ফোন করে জানান, the president has been killed. ওই দিন সার্কিট হাউসে নিহত হয়েছিলেন আরও দুই সেনা কর্মকর্তা, লেফটেন্যান্ট কর্নেল আহসান এবং ক্যাপ্টেন আশরাফুল হাফিজ খান। এরা ছিলেন রাষ্ট্রপতির নিরাপত্তা বাহিনীর সদস্য। সামরিক অভ্যুত্থানের পর ত্রিশ মে সকালে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে প্রথমবার জিয়াউর রহমানের মৃত্যুর খবর ঘোষণা করা হয়। এমন পরিস্থিতিতে তৎকালীন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। জিয়াউর রহমানকে হত্যা করার পর চট্টগ্রাম শহরের নিয়ন্ত্রণ নেয় অভ্যুত্থানকারীরা। সান্ধ্য আইন জারি করা হয়, ফলে চট্টগ্রাম পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ওই হত্যাকাণ্ডের কয়েক ঘণ্টা পরেই জিয়াউর রহমানের মরদেহ গোপনে চট্টগ্রামের পাহাড়ি এলাকা রাঙ্গুনিয়ায় নিয়ে সমাধিস্থ করা হয়েছিল। নানা ঘটনার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে উনিশশো একাশি সালের পহেলা জুন জিয়াউর রহমানের মৃতদেহ খুঁজে হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়। জানাজা শেষে সংসদ ভবনের সামনে অবস্থিত ক্রিসেন্ট লেকের পাশে জিয়াউর রহমানকে পুনরায় দাফন করা হয়। তখনকার জাতীয় দৈনিকগুলোর খবরে পাওয়া গেছে, জিয়াউর রহমানের জানাজায় কয়েক লাখ মানুষ অংশ নিয়েছিল। তার মৃত্যু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গভীর প্রভাব ফেলে।
মাত্র পঁয়তাল্লিশ বছরের জীবনকালে একজন দেশপ্রেমিক নাগরিক যে নিজ দেশ ও দেশবাসীকে ভালোবেসে সংগ্রামে, লড়াইয়ে, আত্মত্যাগে নিজেকে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারেন, তারই উৎকৃষ্ট প্রমাণ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান, যা শুধু ইতিহাসই নয়, বাংলাদেশের রাষ্ট্র গঠনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
মেজর জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। Shrabani Sarkar, Global Voice twenty four.